ফের পুলিশকে নিশানা অনুব্রত মণ্ডলের। সিউড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে কালি দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। মুখ্যমন্ত্রীর ছবি নষ্ট করার পর মুখ খুললেন অনুব্রত মণ্ডল। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যে কুকথা বিতর্কের নাম জড়িয়েছিল তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের। দলের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই ক্ষমা চেয়ে নিয়েছিলেন তিনি। আবারও পুলিশকে নিশানা তৃণমূল নেতার। ফের পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ অনুব্রত মণ্ডল। ফের পুলিশকে নিশানা অনুব্রত মণ্ডলের।
এতদিন আমরা রাজনীতি করছি, বুদ্ধদেব জ্যোতিবাবু, বুদ্ধদেব ভট্টাচার্য, আজ পর্যন্ত ওই ধরনের নোংরা রাজনীতি আমরা কোনদিন করি নাই। আমাদের জীবনে জ্যোতিবাবু গেছে, বুদ্ধদেব ভট্টাচার্য গিয়েছে, আমরা কোনদিন কালি কোনো মুখ্যমন্ত্রীর তার মুখে কালি লাগাতে হবে এই ধরনের শিক্ষা আমাদের দেয়নি। তা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বিজেপির তো অনেক মন্ত্রী আছে, অনেকজন আছে, কোনদিন আজ পর্যন্ত শুনেছেন কালি লাগানো হয়েছে? এটা কি শুনতে খারাপ লাগছে না? তাহলে কি ডিআইবি ফেল করলো?